ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, টকটকে লাল কিন্তু কবুতরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ। ওকে ঠিক আছে, এই যে দেখেন কালারটা টোটালি কিন্তু আপনার অ্যান্ডালুজিয়ান কালার। মাসিক জোড়াটা কত ভাইয়া?
ভাই এই রানিং জোড়াটা ভাই চাইলে ভাই 3500, 3500, কোনো দামাদামি না, আজকে লেগে একদম 3000।
3500 টাকা চাওয়া দাম না? জি একদম। এটার প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই এটার প্রাইস ভাই 3500 টাকা,
এইটা 3500 টাকা।
3500 টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু অনেক। আর শেপ দেখেন কবুতর মাশাআল্লাহ, অনেক ভালো শেপের কবুতর, আর সাইজ তো মাশাআল্লাহ আসলে বলার অপেক্ষা রাখে না। ছিলাম যে দুইটা পেয়ার কবুতরের কালেকশন আছে এক্সিবিশনে, এটা হচ্ছে আরেকটা পেয়ার, দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, দুইটাই কিন্তু আপনার ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ। আর সেগুলো দেখেন মনে হচ্ছে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং
ম্যাকপাই পোটারের রানিং একটা কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে মাশাআল্লাহ খুবই চমৎকার। বামেরটা হচ্ছে রাখবেন
ভাই জোড়া ভাই 1800, 1800 টাকা একদম।
1800 টাকা একদম,
আজকে লেগে ভাই 1500 টাকা।
একদম 1500 না?
হ্যাঁ ভাই কোয়ালিটি দেখবেন ভাই, করে দেওয়া গেছে ভাই এখন।
হ্যাঁ মাশাআল্লাহ কালার কোয়ালিটি। হ্যাঁ আলাদা করে রাখা হয়েছে, ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য একসাথে আনা হয়েছে। যাই হোক, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, একটা ঝুটি আছে আর একটা কিন্তু আপনার নাইরা কবুতর বাচ্চা।
হ্যাঁ ভাই ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দর্শকের দোয়া আপনাদের সবাই ভালো আছি। আর আজকে আপনাদের ভালোবাসায় বহুত কবুতর আরো আনা হয়েছে বা নতুন নতুন কালেকশন।
জি ইনশাল্লাহ
আর বরাবর আগের মতো কথা ভাই, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন কবুতরগুলো। হ্যাঁ আর লোকেশন তো সবাই জানেন, আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, location Gazipur Kashimpur Konabari, mobile number 01775031619।
অবশ্যই।
যারা ঢাকার আশেপাশে আছেন আসে নেওয়াটাই বেটার। আর যদি ডেলিভারি নেন, ডেলিভারির ক্ষেত্রে হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 300 টাকা, 400 টাকা, জায়গা বুঝা 300, জায়গা বুঝা 400 এই।
হ্যাঁ 400। ওকে ঠিক আছে,
আর লোকেশন তো বললামই।
হ্যাঁ
আর দেশ ও দেশের বাইরে যে ভাই বোন আছে নিজের প্রতি খেয়াল রাখবেন। আর কবুতর ঠিক করে ভাই ভিডিও দিই না, প্রয়োজন আপনার ভিডিও কল একবারে জায়গায় দুইবার দেখতে পারবেন।
দেখতে পারবেন,
আর এতটুকু বিশ্বাস, কবুতর ভিডিওতে যা দেখবেন তার চেয়ে হাতে পেলে চেয়ে ভালো যদি না হয় টাকা ডাবল।
ভালো হবে ইনশাল্লাহ। জি জি অবশ্যই। প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, টকটকে লাল কিন্তু কবুতরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ এক জোড়া কবুতর। হ্যাঁ আপনার রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং। এই যে এটা কিন্তু নর, আর নরটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালার, তাই না ভাই? নরটা কিন্তু টোটালি আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ। আর এই যে পেছনে যেটা মাদি, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ, দুইটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ ভাই এই যে দেখাই দিতেছেন দুটো কালারটা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কালারটা টোটালি কিন্তু আপনার অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ, আর অ্যান্ডালুজিয়ান কালার কবুতর কিন্তু এখনই টোটালি রেয়ার। আর মাদিটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, আবার বলে দিচ্ছি মাদিটা জেড ব্ল্যাক, দুইটাই আপনার রানিং কবুতর ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
যারা ড্যানিশ খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে কালেকশন করতে পারেন। জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই, জোড়া চাইলে ভাই 2500 টাকা, 2500 টাকা আজকের জন্য ভাই মাত্র 2000 টাকা।
চাইলে 2500 টাকা না? 2000 টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন ব্ল্যাক মাদি আর অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে কিন্তু আপনার নটটা মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যারা ড্যানিশ খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি 2000 টাকা কিন্তু এই জোড়াটা আজকে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, একেবারে জাম্বু জেট কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার শেপ, একেবারে টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখছেন
হ্যাঁ, ইউ শেপের কবুতর, একদম জেড ব্ল্যাক কিন্তু কালারটা হচ্ছে আপনার জেড ব্ল্যাক কালার। আর এটা কিন্তু রানিং একটা পেয়ারা, রানিং না ভাইয়া?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলো দেখেন, একেবারে ছোট ছোট পাগুলো কিন্তু একেবারে ছোট ছোট, কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হাই লেভেলের। এই রানিং জোড়াটা কত ভাইয়া?
ভাই এই রানিং জোড়াটা ভাই চাইলে ভাই 3500, 3500, কোনো দামাদামি না, আজকে লেগে একদম 3000, একদম 3000 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম না? জি, একদম 3000 টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। একদম পড়বে 300 টাকা।
হ্যাঁ
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে পাগুলো কিন্তু শর্ট, হ্যাঁ, আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের।
3000 টাকা। হ্যাঁ
এই যে দেখেন সবসময় কিন্তু আপনার লেজগুলো কিন্তু উপরের দিকেই থাকে।
এটা তো সুমড় না
জি জি ওকে, যাই হোক, ভালো লাগলে এই জোড়াটা ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর দুইটা চোখেরও কালার কিন্তু একদম সেম আছে ইনশাল্লাহ।
বললাম না বন্ধু।
মাশাআল্লাহ আরেক জোড়া শোকিং কবুতর, পুতুলের মতো সুন্দর দেখেন, একেবারে কিন্তু হোয়াইট, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, দেখার মতো টানা পায়ের কবুতর কিন্তু এগুলো।
হ্যাঁ ভাই,
আর সাইজ আপনার স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কবুতর, হাড়িটা কি মাদি না ভাই?
হ্যাঁ এটা আমার।
হাড়িটা মাদি, আর এই যে নিচে এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ ভাই, এটার প্রাইস ভাই 3500 টাকা, 3500 টাকা।
এটার প্রাইস কেমন দিবেন ভাই? এইটা 3500 টাকা। ওকে ঠিক আছে, এটা কিন্তু 3500 টাকা। এটা কিন্তু ব্রিডিং মোড আছে ভাই, আরেকটু কি কমানো যাবে?
না একদম 3000, একদম 3000 ভাই।
একদম 3000 টাকা না? মাশাআল্লাহ, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। দুইটা পেয়ারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার অসাধারণ।
হ্যাঁ
ভাই দুইটা পেয়ার যদি একসাথে না একটু কি বিবেচনায় রাখবেন যে একটু কম টম?
না ভাই, এটা উপায় নাই ভাই। আমার হিসাব হলো ভাই কোনটা ভাই জানেন, আহামরি দাম চা না কমায়া আমি একবার কম দিয়ে দিব ভালো।
উপায় নাই না? জি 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 জি, একেবারে কম দিয়া দিবেন।
যদি আমি এটা যদি কেউ ভাই 4000 টাকা না হয় 400 টাকা কম দিব, 500 টাকা কম দিব, তারপর 3500 আর আমি দিছি ভাই 3000 টাকা, তার মানে কি আরো 500 কম পায়ে গেল গা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ খুবই ভালো একটা প্রসেস। যাই হোক, ভালো হয়েছে। আর যার যেটা পছন্দ আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করে নেবেন। দুইটা পেয়ার কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল পেয়ার, আর অ্যাকুরেট আছে কবুতরগুলো।
হ্যাঁ
এক্সিবিশন কবুতরগুলো কিন্তু বাজার থেকে প্রায় উঠেই যাচ্ছে মাশাআল্লাহ, খামারগুলোতেও কিন্তু তেমন একটা দেখা যায় না। তো ভাইয়ের কাছে কিন্তু টোটাল দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। একটা হচ্ছে এখানে পেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং। আর শেপ দেখেন কবুতর মাশাআল্লাহ, অনেক ভালো শেপের কবুতর, আর সাইজ তো মাশাআল্লাহ আসলে বলার অপেক্ষা রাখে না, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু রানিং পেয়ার। এই যে টাইগার কালার যেটা দেখতে পাচ্ছেন, সরি ব্ল্যাক চেক, এটা হচ্ছে আপনার গ্রিজেল গোট থেকে আসা।
হ্যাঁ ওটা কিন্তু ভাই গিরিজেলের ঘরে থেকে আসা। হ্যাঁ আফসানা ঘরে থেকে আসা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার নর কবুতর কালোটা, যেটা আপনার মাক্সি কালারের ভিতরে। আর আফসান যেটা, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া কবুতর কিন্তু। যারা খুঁজতেছেন, যারা এক্সিবিশন খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। টোটালি আনকমন একটা কালার হবে ইনশাল্লাহ আপনাদের জন্য, আর খুব ভালো হবে। শেপ দেখেন, কবুতরের শেপ দেখেন, দেখলে কিন্তু সাথে। জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়া আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দাম কিন্তু আলোচনার মাধ্যমে
তবে 10-এর আশেপাশে ভাই।
10-এর আশেপাশে না?
হ্যাঁ ভাই, ভাই মনে হয় ভাই কিছু কিছু মানুষ মনে আলোচনা চাইলে না জানে বা আহামরি দাম, ভাই আহামরি সবার কাছে দাম এক থাকে না।
ওকে ঠিক আছে, জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যার কেনা যেরকম সে কিন্তু ওই রকম দামটা আসলে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
তারপরে কিন্তু জলিল ভাই বরাবরই কম রাখার চেষ্টা করে, যাতে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই যদি ভালো লাগে পেয়ারটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। তো আগে কিন্তু বলেছিলাম যে দুইটা পেয়ার কবুতরের কালেকশন আছে এক্সিবিশনে। এটা হচ্ছে আরেকটা পেয়ার, দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, দুইটা কিন্তু আপনার ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ। আর সাদা চোখের কবুতর, অনেকে মার্বেল চোখেরও বলে থাকেন, হ্যাঁ পাথর চোখের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ দুটোটা পাথর চোখের কবুতর ভাই।
এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটাও কিন্তু রানিং কবুতর। ওই যে পেছনে যেটা আছে ওইটা কিন্তু মাদি, এই যে এটা হচ্ছে আপনার মাদি, হাড়ির উপরে চলে আসছে। এটা কিন্তু নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
ভাই প্যান্টটা ভাই 4000 টাকা, 4000 টাকা।
এটা 4000 টাকা না? এটা কি আর একটু
এক কোনো জায়গায় কিনতে গেলে এখনো বর্তমানে 5 থেকে 6000 টাকা লাগবে ভাই।
5 থেকে 6000 টাকা লাগবে? হ্যাঁ
হ্যাঁ তাও ওই কালো না, তাও সবজি কালার কিনতে গেল।
ওকে ঠিক আছে। তারপরে কি একটু কম টম করা যাবে কি?
তারপরে ভাই যান 3500, 3500 টাকা ভাই মাত্র।
3500 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 3500 টাকা।
ভাই বর্তমানে ভাই এগুলো বহুত দাম ভাই, আরো দিন আইতেছে এগুলো দাম বাড়ার।
ওকে ঠিক আছে, যারা এক্সিবিশন খুঁজতেছেন এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম 3500 টাকা। মাশাআল্লাহ এক জোড়া পোটার কবুতর, অনেক বড় সাইজের কবুতর, দুইটাই কিন্তু বল হয়। আর পায়ের ফেদারগুলো দেখেন মনে হচ্ছে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ
ম্যাকপাই পোটারের রানিং একটা কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে মাশাআল্লাহ খুবই চমৎকার। বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশে এটা নট কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়া 3500, 3500 টাকা।
3500 টাকা।
দামাদাম যদি না করে ভাই একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
জি একদম 3000 টাকা না?
আরেক পিস আরেক জোড়া আছে ভাই
ওকে ঠিক আছে, এটা দাম পড়বে একদম 3000 টাকা।
3000 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার, ভাই বলছিল টোটাল দুইটা পেয়ার কবুতর রয়েছে।
হ্যাঁ আর এই পেয়ারটা যদি নেন পড়বে একদম 2000 টাকা,
হ্যাঁ একদম 2000 টাকা এটা না? মাশাআল্লাহ এটাও নিতে পারেন আপনারা। এটাও কিন্তু রানিং কবুতর, এই যে দেখেন এটা মাদি, আর এই যে বল ফুলে রাখছে এটা হচ্ছে আপনার নট কবুতর। যাই হোক এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000।
ওকে এই যে দেখেন এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া আফসান গ্রিজের লাইট কালার ভিতরে। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা এই যে দেখেন কবুতরগুলোর সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু খুব কম ডিম বাচ্চা করছে, বেশি করে নাই, হয়তো 2 থেকে 3 বার করছে এরকমই হবে। বয়সটা কিন্তু কম আছে মাশাআল্লাহ। এটা অল্প দিনের ভিতরে আপনারা মানে ভালো সার্ভিস পাবেন।
ডিম আছে ভাই, ডিম আছে
হ্যাঁ ডিম আছে না, ওই যে ঠিক আছে, একটা ডিম কিন্তু পারছে ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই, জোড়া ভাই 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর।
কোনো দামাদামি করবেন না ভাই, আজকে লেগে একদম 1300 টাকা, একদম 1300 টাকা,
হ্যাঁ একদম 1300 টাকা না? ওকে ঠিক আছে, যারা গ্রিজেল খুঁজতেছে তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করে নেবেন আশা করি। একদম পড়বে 1300 টাকা।
1300।
মাশাআল্লাহ আজকে কবুতরগুলো কিন্তু আসলে দেখার মতো, একটার পর একটা কিন্তু ভালো মানের কবুতর চলে আসতেছে। এই যে দেখেন কালার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর কালারটা। এই যে দেখেন লাইট কালার ভিতরে পায়ে কিন্তু কই আছে কবুতরের মাশাআল্লাহ, বুকে কিন্তু টাই আছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করেন
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং কবুতর। এই যে দেখেন ছটফটা কবুতর, খুবই অ্যাক্টিভ, একটু নার্ভাস আছে। যাই হোক এই জোড়াটা কত রাখবেন?
ভাই, জোড়া ভাই 1800, 1800 টাকা একদম।
1800 টাকা একদম,
আজকে লেগে ভাই 1500 টাকা।
একদম 1500 না?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন কবুতর, অসাধারণ এক জোড়া কবুতর।
আর এগুলো অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে ভাই 2000-2200 টাকা লাগে।
হ্যাঁ 2000 টাকা ন্যূনতম গুনতে হবে। যাই হোক ভাইয়ের এখান থেকে নিলে এটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এটা নর না ভাই?
হ্যাঁ
এটা নর, নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। নিচে কি ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে।
ডিম আছে না? দুইটাই ডিম আছে না? দুইটাই ভাই?
হ্যাঁ
হ্যাঁ দুইটাই ডিম আছে, জমছে না?
হ্যাঁ
দুইটাই কিন্তু জমানো ডিম আছে। এই দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা আজকে এখান থেকে। কত রাখবেন এই জোড়া?
জোড়া ভাই 1500।
1500 টাকা একদম,
হ্যাঁ ভাই, একদম আজকে লেগে 1300, মাত্র 1300 টাকায়।
আজকের জন্য 1300 টাকা না? ওকে ঠিক আছে, দুইটা।
আর আরেক জোড়া আছে এখানে নিচে, 1500 টাকা পড়বে একদম,
ওকে ঠিক আছে, দেখি এটাও দেখি তাহলে। এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ঝুটিগুলো দেখেন দেখার মতো কিন্তু। এটা নর, আর এই যে এটা সম্ভবত মাদি না ভাই? এটা হচ্ছে মাদি কবুতর। এটা ডিম পারে নাই অবশ্য, ডিম পারবে দু একদিনের ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, গোলাপি ঠোঁটের কবুতর, গোলাপ ঝুটির কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
একদম
1500ই?
1500। কইছি, হ্যাঁ কইছি কইছি।
হ্যাঁ হ্যাঁ বলছিলেন। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটার দাম থাকবে একদম কিন্তু 1500 টাকা। মাশাআল্লাহ লাল গোল্লা কবুতর, লাল রাজগোল্লা কবুতর এখানে দেখতে পাচ্ছেন। দুইটা কিন্তু বাচ্চা আছে। হ্যাঁ বাচ্চাগুলো কিন্তু খাওয়া শিখে গেছে মাশাআল্লাহ, আপনারা নিতে পারেন এখানে।
হ্যাঁ ভাই, বাচ্চা আলাদা করে দেওয়া গেছে ভাই।
হ্যাঁ আলাদা করে রাখা হয়েছে, ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য একসাথে আনা হয়েছে। যাই হোক এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, একটা ঝুটি আছে আর একটা কিন্তু আপনার নাইরা কবুতর, বাচ্চাও কিন্তু তাই আসছে, একটা ঝুটি একটা হচ্ছে আপনার নাইরা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, যেটা নাই যেটা নর হবে, যেটা ঝুটে আস্তে আস্তে ব্লাড লাইন ঠিক হয়ে জায়গা ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু আবার আশা করি অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। কবুতরগুলো কিন্তু বরাবরই খুব ভালো ফিডিং করে বাচ্চাদেরকে, আর বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি আছে। এই যে দেখেন, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 2500।
2500 না?
হ্যাঁ ভাই, কোনো জায়গা থেকে কিনতে গেলে ভাই নিম্নে 4,500 থেকে 5,000 টাকা লাগবে।
এটা 4,500 থেকে 5,000 টাকা গুনতে হবে, তাই না?
হ্যাঁ ভাই, তা আমার কাছে এত গুনতে হইব না, 3000ও না 2500 না, আজকে লেগে একদম মাত্র 2300 টাকা।
ওকে ঠিক আছে। হ্যাঁ 2300 টাকা দুইটা বাচ্চা সহকারে।
2300 টাকা। এই যে মাস্টার পিয়ার, নিচে নাম দাদা দেখা দে।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই বাচ্চা সহ দিবেন তো না ভাই?
এই হ্যাঁ ভাই অবশ্যই, আমি বাচ্চাদের কি করবো ভাই, কবুতর যার বাচ্চা তার, কারণ বাচ্চা সহ দাম দিছি, বাচ্চা সহ নিবেন।
ওকে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইটা বাচ্চা।
আর বাচ্চা ছাড়া যদি নেন এই জোড়া পড়বো 2500 টাকা, আর এই বাচ্চা জোড়া পড়বে 1000 টাকা, তাহলে টোটাল কত?
হ্যাঁ হ্যাঁ 3500 টাকা,
3500। আর বাচ্চা সহ নিলে দাম পড়বে মাত্র 2300।
2300 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। দেখেন আমি ভাবছিলাম হয়তো 2500 বইলা দিবা, তাও আরো 200 টাকা কিন্তু কমাই দিছে, 2300 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন আর এক জোড়া কবুতর, এখানেও কিন্তু সেম কোয়ালিটির কবুতর। এই যে দেখেন একটা কিন্তু নাইরা, একটা কিন্তু আপনার চুইঠাল মাথায় জুটি আছে।
হ্যাঁ ভাই,
বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি আসছে কিন্তু। দুইটা বাচ্চা সহকারে আপনারা এখান থেকে নিতে পারেন। এই জোড়াটাও মাশাআল্লাহ খুবই ভালো হবে, বরাবরই কিন্তু দুইটা বাচ্চাই করে থাকে। আর এগুলাও কিন্তু বাচ্চা খাওয়া শিখছে, আলাদা করা আছে বাচ্চা।
ভাই এই যে ওই যে ওর মা দেখেন কিরকম লাল টক টক, এগুলো লাল টক টক করবো আস্তে আস্তে আর কদিন পরে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জোড়াটা ভাই কত থাকবে?
হ্যাঁ ভাই, এই জন্য ভাই চাইলে ভাই 3500 না 3000ও না ভাই, কারণ কোনো জায়গায় নিতে গেলে নিম্নতম ভাই 4000 টাকা লাগবো।
চাইলে কত? জি
তো আজকে ভাই 4000 4000 সবকিছু বাদ, মাত্র কত 2500 দেবো?
দেন ভাই দেন।
দেন আরো কমান না,
তাহলে কত? 2300? ওটা সমানই।
দেন
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা বাচ্চাই বারবার ফুটাবে ইনশাল্লাহ আশা করি। আর এইটার দাম, এটারও দাম থাকবে একদম 2300 টাকা।
এটাও 2300 দেন,
দেখেন
2300 চাইছিলাম 2500 দিতে, সেম দাম দিয়ে দিলাম আজকের লেগা।
আচ্ছা ঠিক আছে, সেম দাম থাকবে, অর্থাৎ 2300 টাকায় কিন্তু আপনারা মাস্টার পেয়ার সাথে কিন্তু দুইটা বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এগুলো ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন থাকবে না।
না ভাই,
মাশাল্লাহ যারা ক্লাবের কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব ভালো মানের এক জোড়া রেড চেকার রেসার কবুতর রয়েছে,
হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের ভাই।
বিআরপিএফসি ক্লাবের কবুতর এগুলো না মাশাল্লাহ দুইটাই কিন্তু আপনার খুবই সুন্দর, একদম আপনার হ্যাঁ নতুন জোড়া দেওয়া না।
হ্যাঁ ভাই, আর ভাই এটা নতুন জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ আলাদা আলাদা করা আছিল তো, রেস করো তো।
জি জি, আপনারা কিন্তু এই যে বুঝতে পারছেন যারা কবুতর চিনেন, নিচেরটা কিন্তু আপনার মাদি কবুতর, হ্যাঁ, আর ওই যে হাড়িতে ওইটা হচ্ছে আপনার নর, এটা কিন্তু আপনার ব্রিডিং করার জন্য এরকম করতেছে, সেটা আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ
মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কালার এবং কোয়ালিটিফুল কবুতর, দুইটা পায়ে কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাগ রয়েছে। হ্যাঁ আপনারা নিতে পারেন। জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই জোড়া চাইলে ভাই 2500 টাকা।
চাইলে 2500 টাকা না?
2500 ভাই ক্লাবের কবুতর বর্তমানে 2500 ভাই পাওয়া যায় না, তারপর 2500 না, আজকে লেগে কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
জি জি হ্যাঁ একদম 2000 টাকা। মাশাল্লাহ খুবই ভালো মানের এক জোড়া কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু শার্টিন আছে 4 পিস কবুতর, ঝর্ণা শার্টিন,
ভাই এক পিস হলো শুধু জিরো বারের বেবি, এই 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 যে এটা
এক পিস জিরো পরের বেবি না? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধরছেন যখন ওই জিরো পরের বেবিটা কত থাকবে ভাই?
বা জিরো বারের বেবিটা যদি নেয় ব্যাঙ্গে মাত্র 600 টাকা।
600 টাকা না?
600 টাকা মাদি বাচ্চা হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ মাদি বাচ্চা হবে, জলিল ভাইয়ের কনফিডেন্স।
হ্যাঁ
আর বাকি তিনটা তো মাদি সিঙ্গেল না?
হ্যাঁ ভাই 100% মাদি।
ওকে ঠিক আছে, সবগুলো হচ্ছে আপনার মাদি কবুতর। পার পিস কত রাখবেন ভাই?
ভাই পার পিস মাদি যদি নেয় আপনার এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 1000 টাকা।
এটা ফুল রানিং, এটা ফুল রানিং, এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে,
আর এটা হচ্ছে 7 পরের, এটা পড়বে 800 টাকা।
800 টাকা। দুইটা ফুল রানিং আছে, ওগুলো পড়বে 1000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ 800 টাকা,
আর একটা আছে 7 পরের না, সেটা পড়বে 800 টাকা। ওকে ঠিক আছে। আর বাচ্চাটা বলে দিচ্ছেন কত? 600 টাকা।
600 টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার 2 পরের না, 2 পরের বাচ্চা, এটাও পড়বে একদম 600 টাকা।
হ্যাঁ
যা যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আর একজোড়া কিন্তু মাস্টার পেয়ারের পুরা ফুল পেয়ার আছে, সেটাও ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো লাগলে সেটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ
মাশাল্লাহ, যারা বিউটি হোমা খুঁজতেছেন ব্ল্যাক কালার ভিতরে, তাদের জন্য খুবই ভালো মানের এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, দুইটা কিন্তু আপনার ডিম আছে, জমছে না ভাই?
হ্যাঁ ভাই যেমন
মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম সহকারে এই জোড়াটা আপনারা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাপ দিতেছে, এটাই তো মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই।
তাপ দিতেছে এটা কিন্তু মাদি, আর ওই যে যেটা বাহির আছে ওইটা কিন্তু আপনার নর কবুতর মাশাল্লাহ। আর শেপ কিন্তু মাশাল্লাহ দেখার মতো, মোটা ঠোঁটের কবুতর, দুইটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে, চোখের কালারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই ভালো আছে। আর ডিমের বয়স কয়দিন ভাইয়া?
ভাই ডিমের বয়স না 27 দিন হয়েছে, আমরা হিসাব করে রাখি না তো মূলত।
7-8 দিন। ওকে ঠিক আছে, ধরে এক সপ্তাহ, তাহলে হয়তো আরো আপনার 10 দিনের মতো লাগবে, 10-11 দিন লাগবে। যাই হোক, এই জোড়াটা ভাই কেমন দাম নেবেন?
ভাই 1800 টাকা, 1800 টাকা ভাই, ভাই একদম আজকের জন্য ভাই মাত্র 1500 টাকা।
1800 টাকা একদম ভাইয়া, 1500 টাকা না?
হ্যাঁ ভাই
মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের এখান থেকে। একটু মল্টিং চলতেছে, তারপরে কিন্তু ডিমে তাপ দিতেছে খুব ভালো মতো। আর দুইটা জমা ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, দুইটাই হচ্ছে আপনার দুই ব্রিডের কবুতর। একটা হচ্ছে দামাচিন নর, এটা দামাচিন ব্ল্যাক চেক, খুবই সুন্দর একটা নর। আর সাথে কিন্তু মাদিটা কিন্তু টোটালি অস্থির একটা মাদি, ফিলব্যাকের মাদি, এটা রানিং।
বর্তমানে একেবারে রেয়ার এগুলা
হ্যাঁ একবারে রেয়ার একটা কালেকশন মাশাল্লাহ। দুই আপনার ফিলগুলো কিন্তু আপনার ব্ল্যাক প্লাস আপনার রেড কালার কম্বিনেশনে আছে, খুবই সুন্দর মাশাল্লাহ দেখার মতো। জুটিটাও কিন্তু দেখেন আপনারা, আর ঠোঁটটা কিন্তু টোটালি গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। ভাই কোনটার দাম কত রাখবেন?
ভাই। আর নটা যদি নেয়, তামাসির নটা যদি নেয় চাইলে ভাই 2000 টাকা, দামাদাম যদি না করে ভাই একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি
সেম সাইজে যদি মাটি থাকে দিতে পারে, যদি সেল করতে চায় দিতে পারে।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর ইয়ার মাটিটার দাম হইলো ভাই চাইলে 2500, দামাদাম না করলে ভাই একদম 2000 টাকা।
একদম 2000 না?
হ্যাঁ এটা কিন্তু ডাবল বার, সেটেল তো সেটেল, তারপর বার কিন্তু ডাবল আছে, দেন খেয়াল করে, এক সেট লাল এক সেট কালো, খেয়াল করে দেন।
ওকে ঠিক আছে জি মাশাল্লাহ। হ্যাঁ সেটা বলে দিছি ফার্স্টে বলছি, অবশ্য যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারেন এখান থেকে। আর যদি সেম কবুতর থাকে ইনশাল্লাহ ভাইয়ের কাছে আপনারা ন্যায্য দামে সেলও করতে পারবেন।
অবশ্যই
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, এই যে দেখেন খুবই চমৎকার অস্থির এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু। এই যে দেখেন টোটালি অস্থির এক জোড়া কবুতর। এটা কিন্তু টোটালি আপনার রেয়ার শর্ট ফেস কবুতর। তার এটা কয়টা পট্টি ভাই, দুইটা না তিনটা?
তিন পড়তে ভাই,
ট্রিপল পট্টির একটা কবুতর মাশাআল্লাহ।
সাদা চোখের।
হ্যাঁ, সাদা চোখের কবুতর কিন্তু। এই যে দেখেন নিচেরটা হচ্ছে নর আর উপরটা হচ্ছে আপনার মাদি কবুতর। অসাধারণ এক জোড়া কবুতর ভাই, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, ঠিক আছে
কত রাখা যাবে এই জোড়া?
ভাই। এই জোড়া ভাই চাইলে ভাই 2000।
চাইলে 2000 টাকা না?
হ্যাঁ 1700।
তারপরে ভাই 1700।
হ্যাঁ ভাই দেন একদম 1500।
ওকে ঠিক আছে, একদম 1500 না?
দেন আজকে দেখা
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। একদম পড়বে 1500 টাকা।
15।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু এগুলা সচরাচর দেখা যায় না। দুইটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। পিছনে এটা হচ্ছে আপনার নর, সামনেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাইয়া?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই জোড়া ভাই 3500 টাকা।
মাশাআল্লাহ। জোড়াটা কত রাখবেন? 3500 টাকা।
হ্যাঁ ভাই এরপরে ভাই এদিক সেদিক তো এগুলো পারা যায় না, তারপরে যান কোনো দামাদামি না, একদম আজকে লেগে 3000, একদম 3000 টাকা ভাই।
তারপরে কি এদিক সেদিক কিছু করা যাবে? একদম 3000 টাকা। ওকে ঠিক আছে,
ভাই বর্তমানে বাচ্চা বিক্রি হবে 3000 করে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আজকে একটা স্টুডেন্ট অফার দিয়ে দিলাম যাতে নিতে পারে সবাই।
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। আর দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম পড়বে 3000 টাকা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লক্ষা কবুতর। এটা কিন্তু জোড়া না, হ্যাঁ এই সামনেরটা হচ্ছে বাচ্চা, পেছনেরটা হচ্ছে এর বাচ্চাটার মা আর কি, মাদি কবুতরটা, রানিং মাদিটা। আর এই যে দেখেন নর, এটা হচ্ছে নর মাশাআল্লাহ, ডিমে তাপ দিতেছে। একটা ডিমই আছে না ভাই?
দুইটা।
দুইটাই না? ও আচ্ছা ঠিক আছে, দুইটা ডিমই আছে, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে আগে দে, হ্যাঁ
জমানো ডিম সহকারে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। ওই যে দেখেন ডিম দুইটাই কিন্তু আছে, 5-6 দিন লাগবে না?
আর 5-6 দিন লাগবো বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, একটা বাচ্চা প্লাস আপনার দুইটা ডিম আছে, ওই দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই ভালো, বাচ্চাটা ডিম ফুটবে তাও কিন্তু বাচ্চাটাকে খুবই কেয়ার করে। যাই হোক, বাচ্চা তো খাওয়া শিখে ফেলাইছে তাই না ভাই?
হ্যাঁ ভাই
বাচ্চাকে তো খাওয়া শিখে ফেলছে। কত রাখবেন টোটাল প্যাকেজটা?
বা টোটাল প্যাকেটটা ভাই বাচ্চা সহ তো ভাই 3000 টাকা।
3000 টাকা না?
হ্যাঁ ভাই।
একটু কম টম করা যাবে না ভাইয়া?
ভাই এগুলো সাদাগুলো তো ভাই বর্তমানে 3000 করে আমি বিক্রি করি। এর ভিতরে তো ভাই কালোটা
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা কালোটা,
জান কোনো দামাদামি নাই, আজকে লেগা মাত্র 2500।
জি 2500 টাকা না?
2500।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন সাথে একটা বাচ্চা প্লাস আপনার দুইটা ডিম।
সাদা আছে একটা প্যাকেজ আমি দিয়ে দিতেছি দেখ,
আচ্ছা ঠিক আছে, এটার দাম থাকবে একদম 2500 টাকা।
একদম 2500।
এই যে দেখেন আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এরা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতেছে। এই যে দেখেন অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ আর ভাই এই জগই সম্পদ, আলাদা করে রাখছি তো, একটু বড় হয়ে গেছে গা, এই কারণে আলাদা করে দিয়েছি, কারণ ডিমের সময় হয়ে গেছে গা এই কারণে।
ওদের বেবি না? হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। এদেরই কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। এখানে দুইটা বেবি খাওয়া দাওয়া শিখে গেছে, এই জন্য আলাদা করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর 2-4 দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া? দুইটা বাচ্চা সহ?
ভাই, এই জোড়াটা বাচ্চা সহ হইলো এই যে মাস্টার পেয়ারটা, এই যে মাস্টার পেয়ার আর এই যে বাচ্চা ভাই, পুরো ফুল প্যাকেজ মাত্র ৩০০০ টাকা, ৩০০০ টাকা ভাই।
জি হ্যাঁ, ৩০০০ টাকা না ভাইয়া? একটু কমায় দেওয়া যায় না ভাই?
অন্যরা তো দেখছেন ৪,০০০ ৪,৫০০ টাকা দেয়, আমি দিচ্ছি ৩০০০, দাম সব কিছু বাদ, আজকে লেখা মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকায় ভাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ২৫০০ টাকা না? মাশাআল্লাহ, দেখা যায় বাচ্চাগুলোই কিন্তু অনেকে ১০০০ টাকা করে বিক্রি করে থাকে, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, টোটাল প্যাকেজটা আপনারা নিতে পারবেন অনলি ২৫০০ টাকায়। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
অনেক বড় ঝুঁটি কিন্তু কবুতরগুলোর, এই যে দেখেন।
হ্যাঁ ভাই,
আর এগুলো কিন্তু I cap আছে, হ্যাঁ, দুইটারই নর্মাদি, দুইটারই কিন্তু এই যে দেখেন I cap আছে। বিগ সাইজের কবুতর, গোলাপি ঠোঁট কিন্তু এই যে দেখেন। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। নিচেরটা কি মাদি?
হ্যাঁ
ওকে ঠিক আছে। ওই যে দেখেন, এই যে কবুতরগুলো খুবই চঞ্চল কবুতর, হ্যাঁ হ্যাঁ, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাআল্লাহ কবুতরগুলো।
ভাই, খুব চঞ্চল কবুতর ভাই, সুস্থ কবুতর ভাই, চঞ্চল থাকে ভাই।
এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই এই জোড়া ২৫০০ টাকা।
২৫০০ টাকা একদম,
হ্যাঁ ভাই, একদম আজকের জন্য ভাই মাত্র ২০০০।
একদম ২০০০ টাকা না?
ভাই কোয়ালিটি তো দেখছেন ভাই, সেই কোয়ালিটি ভাই, এই যে দেখছেন আই ক্যাপের
জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, এক হাত লম্বা হবে কবুতর জোড়া। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে কালেকশন করে নেবেন, আর দামাদামি করা যাবে না, একদম পড়বে ২০০০ টাকা।
২০০০।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এই যে দেখেন, পাশে কিন্তু আরেক জোড়া কবুতর দেখে কিন্তু ফাইট করার প্রস্তুতি নিতেছে। খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। এটা কিন্তু এক জোড়া ব্ল্যাক বোম্বাই কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
জুটিগুলো কিন্তু খাড়া জুটি, প্লাস আপনার একেবারে কিন্তু ছড়ানো আপনার এবং কি বলে এটাকে, গোলাপ জুটি।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এটা রানিং কবুতর না ভাই? এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। নিচের এটা কি নর না?
হ্যাঁ
এটা নর। আর ওই যে হাড়িটা কিন্তু আপনার মাদি কবুতর, দুইটা সাইজও কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে।
মাদি। হ্যাঁ ভাই, ভাই ২৫০০, ২৫০০, একদম ২০০০।
কত রাখা যাবে এই জোড়াটা ভাইয়া? ২৫০০ টাকা একদম, একদম ২০০০ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বর্তমানে কালো লক্ষা ভাই, কালো বোম্বে ভাই পাওয়া যায় না এরকম।
দেখেন বোম্বাই, হ্যাঁ কালো বোম্বাই কিন্তু তেমন একটা পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ২০০০ টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা রাজশাহী গিরিবাজ নিচেরটা না ভাই?
হ্যাঁ ভাই,
রাজশাহী গিরিবাজের সাথে দেশি একটা কবুতর দিয়ে জোড়া দিছে ভাইয়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটা ডিমই কিন্তু পারছে মাশাআল্লাহ। এই নটটা কিন্তু আপনার এই কালার, এটা হচ্ছে মিলি কালারের ভিতরে, আর এটা তো সবজি কালার, সবজির ভিতরে আপনার একটু লাইট কালার আর কি। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার হয়েছে। যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো হবে জোড়াটা।
এগুলো পারফেক্ট হবে তাদের জন্য।
হ্যাঁ, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়া ভাই ৬০০, ৬০০,
৬০০ টাকা, ৩০০ টাকা পিস না? মাশাআল্লাহ, ৫০০ টাকা জোড়া তাহলে না?
আর ২৫০ টাকা পিস দেন নাকি।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর কিন্তু, ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন কিন্তু দুইটা ডিম আছে সাথে, একদম পড়বে ৫০০ টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার দুইটা কবুতর রয়েছে, গিরিবাজ কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ক্রিমবারটা কি নর নাকি ভাইয়া?
নর,
ক্রিমবারটা হচ্ছে নর, আর এই যে পাশে একটা আছে আপনার, এটা বাদ।
ওটা বাদ, ওটা বাদ।
আচ্ছা ঠিক আছে, নরটা কত ভাইয়া?
নটটা দাম চলে ভাই 2000 টাকা।
ক্রিমবার নর মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, সাদা চোখের ভাই, দেখছেন ডাবল বারটাও
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, আশা করি আপনাদের ভালো লাগবে যারা গিরিবাজ কবুতর পালন করেন। যদি আনকমন কিছু কালেকশন করতে চান এই সরি নরটা আপনারা আশা করে রাখতে পারেন। সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। কত রাখবেন এই নর ভাইয়া?
ভাই, একদম 1500, একদম 1500।
একদম 1500 না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এই যে আরো এক জোড়া আছে ভাই, 500 টাকা জোড়া দেওয়ার দেন।
আরেক জোড়া কবুতর আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
হ্যাঁ, এটাও 500 টাকা জোড়া।
এই যে দেখেন রানিং কবুতর মাশাআল্লাহ, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ,
তো এই জোড়াটার দাম পড়বে একদম 500 টাকা।
500 টাকা। আর এই যে এখানে,
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ,
এই যে ভাই এদিকে এদিকে, এই যে মাদিরা সিঙ্গেল বিক্রি হবে ভাই শুধু।
সিঙ্গেল বিক্রি হবে মাদিটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার ইরানি স্ট্রেচার গোল্লা।
এটা কি মাদি ভাইয়া? স্ট্রেচার করলো না?
হ্যাঁ ধরেন এই যে দেখাই দিই, এই যে ভাই এটা হচ্ছে ইরানি স্ট্রেচার গোল্লা স্পেঞ্জেল।
আচ্ছা ঠিক আছে, জি জি,
এই যে দেখছেন, এই যে পুরো স্ট্রেচার গোল্লা, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা স্ট্রেচারের কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা যদি নেয় মাদিটা আলোচনা সাপেক্ষে। এর আগে এক পিস আসলে সেল করছে, আরেক ভদ্রলোক ভাই নিয়ে গেছে, উনি যদি দেখে তো এগুলো থাকবো না, এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবো।
ওকে
এই যে কবুতরটা দেখছেন ভাই, সে দেখার মতো ভাই।
আচ্ছা, হ্যাঁ খুবই, হ্যাঁ দেখার মতো কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কবুতর। আর এটা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম থাকলো ভাই, যার ভালো লাগে, কারণ সিঙ্গেল কবুতর থাকলে কবুতর নষ্ট হয়ে যায় ভাই, এই কারণে জোড়া দেওয়া রাখছি।
ওকে ওকে ঠিক আছে,
আরামে রয়েছে, ভয় পাইতেছে তো এই কারণে।
আচ্ছা ঠিক আছে। ওকে। আরেক জোড়া বোম্বাই কবুতর, টকটকে লাল কালার ভিতর মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের দেশি বোম্বাই ভাই।
এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই কবুতর। এই যে দেখেন কালারটা দেখেন কবুতরের মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, দুইটা চোখের কালার কিন্তু সেম আছে। সম্ভবত সামনের যে এটা ডান পাশে ওইটা নর না, পেছনে একটা মাদি।
হ্যাঁ ভাই,
ওকে, অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে, এগুলো কিন্তু অলরেডি আপনার হাঁড়িতে বসে গেছে।
এটা বিগ সাইজের ভাই।
হ্যাঁ কত লাগবেন এই জোড়া ভাই?
ভাই জোড়া ছেলে ভাই 1800 টাকা।
চাইলে 1800, তারপর
হ্যাঁ, দামাদামি যদি না করেন বাসকে লেগে ভাই মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে।
আর খালা করলে ভালো একটা জিনিস আছে আজকে, এই
আপার আবার যাবে কেন না?
হ্যাঁ আপারা বাদ যাবে কেন, এই যে দেখাই দে।
ওকে ঠিক আছে, আপুদের জন্য খুবই সুন্দর এক জোড়া পাখি আছে, ট্যাম করা না?
হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ এটা ট্যাম করা। হ্যাঁ, এই যে ট্যাম, এই যে ট্যাম করে গুলা
হ্যাঁ খুবই সুন্দর একটা পাখি, এই যে দেখেন ভাই ফ্যানের সাথে লাগবে।
আজকে। হ্যাঁ, এই যে কোনোই নাই, এই যে এগুলো ট্যাম করা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, ট্যাম করা পাখি। বয়স কেমন এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো বয়স কত, 4-5 মাস হয়েছে।
4-5 মাস হয়েছে না? ওকে ঠিক আছে, প্রায় রানিং এ ধরা চলে কাছাকাছি আর কি।
হ্যাঁ,
কত এই জোড়াটা ভাইয়া?
ভাই জোড়া জোড়া ভাঙে ভাঙে নিলে 25 টাকা পিস।
2500 টাকা পিস।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবো।
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু দুইটাই ট্যাম করা না?
হ্যাঁ, দুইটা আইটেম করা
দুইটাই ট্যাম করা, যা যেটা ভালো লাগে নিতে পারেন। পার পিস পড়বে 2500 টাকা করে।
2500 টাকা করে।
আফসান গ্রিজেলের একটা নর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সিঙ্গেল নর।
হ্যাঁ ভাই, সিঙ্গেল not, ডাউন শেপ, যেহেতু খাতা স্বল্প দেয় এই কারণে মাত্র কোনো দামাদামি করবেন না, একদম 700 টাকা, একদম 700 টাকা।
এটা কিন্তু হ্যাঁ শেপ কিন্তু খুবই সুন্দর, মোটা মোটা প্লাস আপনার ডাউন শেপের একটা নর, যাদের মাদি আছে নিতে পারেন। একদম 700 টাকা না?
যে ভাই বন্ধু লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, একদম পড়বে 700 টাকা।
ওই যে আর পায়ে ট্যাগও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম পড়বে 700 টাকা। খুবই সুন্দর একটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে হাতির সাথে মশা দিয়ে রাখছে জলিল ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নর আছে, কালার প্লাস কোয়ালিটি ফুল একটা নর, সাথে কিন্তু রেড চেকারের একটা মাদি।
একটা মাদি
গাজী মডার্নাটা কত পড়বে ভাই?
ভাই মডার্নার এটা পড়বো ভাই চাইলে তো ভাই 4000 টাকা।
চাইলে 4000।
হ্যাঁ ভাই, চাইলে 4000 টাকা, বর্তমানে কিন্তু পাওয়া যায় না। ডাকস না কেন এতক্ষণ ডাকলি।
মাশাআল্লাহ, এটা 4000 টাকা চাইলে, আর না চাইলে ভাই
হ্যাঁ যান, না চাইলে ভাই আজকে লেগা ভাই মাত্র 3000 টাকা ভাই জোড়া ভাই।
3000 টাকা।
এটা হচ্ছে তো ছোট সাইজে, ওইটাই চলতেছে ভাই মাত্র বর্তমানে 8-10 হাজার 12,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর মাদিটা ভাই রেড চেকারের
এই রেড চাকার মাত্র ভাই মাত্র 1000, মাত্র 1000।
1000।
দেন দেখছেন কালারটা কি, বাড্ডা আছে সব, সাইজটা কি
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ খুবই সুন্দর সাইজের একটা কবুতর, দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। নটটা পড়বে 3000, মাদিটা 1000।
1000।
ওকে, টোটাল আপনার দুইটার দাম থাকবে একদম 4000 টাকা।
হ্যাঁ, যার যেটা ভালো।